মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে যায়?
উম
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবার চলে আসলাম দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। দেখতে পাচ্ছি দোলনাতে অনেক সুখ খাইতেছে এক আপু আর ভাইয়া। তো যদি আমি যাই তাদের হয়তো বিঘ্ন ঘটতে পারে, সেই ক্ষেত্রে একটু দূর থেকে একটু মানে ইশারা দিয়ে তাদের ফ্রেমে ঢুকতে হবে, কারণ যদি তারা আমাকে একটু খারাপভাবে নেয়। তো যাই হোক, আমি এখন দেরি করব না, চলে যাই আমি আমার এই ভাই ভাবির কাছে। আপু আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
মনে হয় সুন্দর যে একটা রোমান্টিকে ছিলেন, এটা নষ্ট করে দিলাম বুঝি, তাই না?
তা তো বুঝতেই পারতেছেন, সেটা আর বইলা কি লাভ আছে?
এর জন্য আমি অনেক অনেক দুঃখিত। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আপনার নামটা কি?
মোহাম্মদ রাজু।
মোহাম্মদ রাজু। আপু আপনার নাম?
জি, আমার নাম রিমা।
আপনার নাম রিমা। আচ্ছা যাক, দুজনের নামটাই অনেক সুন্দর, ছোট একটা নাম। তো যাই হোক, আমি যে কাজে আসছি আমাকে সেটা তো সারতে হবে। সেটা হলো আপু আর ভাইয়া, আমি আপনাদের সামনে আসছি একটা দুষ্ট মিষ্টি ধাঁধা খেলার জন্য।
দুষ্টু মিষ্টি ধাঁধা খেলার জন্য সবসময় তো টিভিতে দেখতাম। আজকে যে আমরা মানে ধাঁধা খেলবো এটা আমি ভাবতেই পারতেছি না।
তাই তো যাই হোক, আপু হয়তো কোনোদিন খেলে নাই, কিন্তু যদিও খেলে নাই তারপরেও আপু আজকে অনেকে মানে ধন্য মনে করতেছে আপু মানে খেলবে আমার সাথে, সরি আমাদের সাথে আর কি।
হুম, না,
দর্শক ভাই আপনাদের সাথেও কিন্তু খেলবে, খেলা পর্যন্ত একটু অপেক্ষায় থাকবেন। আপু আমি কি এখন আপনার খেলাতে অংশগ্রহণ করতে পারবো?
অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, খেলতে পারেন।
আচ্ছা ধন্যবাদ আপু। আমি আপনাকে যে প্রশ্নটি করব সে প্রশ্নের উত্তরটি যদি আপনি সঠিক দিতে পারেন তাহলে আমাদের এই দুষ্টু মিষ্টি ধাঁধার পক্ষ থেকে আপনাদের কিন্তু পুরস্কার আছে। সেই পুরস্কারটা হলো 1000 টাকা গিফট করা হবে।
তাই বুঝি?
হ্যাঁ অবশ্যই।
কি বল?
1000 টাকা।
হ্যাঁ ভাইয়া 1000।
এটা কি আমাদের দুজনের ভিতর যে দিতে পারবে সে পাবে না দুজনই পাবে?
না, যে সঠিক উত্তরটি দিতে পারবে তাদের জন্য, মানে তার জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে, এটা মানলাম আমি যে পারবে তাকে দেব। তুমি এটা বললা কেন যে দুজনের মধ্যে যে পারবে সে?
হ্যাঁ
তোমার আর আমার মধ্যে এখানে ভাগাভাগি হইলো কেন?
আছে, যেহেতু এটা গিফটের জিনিস, এটা আমারটা আমার, তুমি পেলে তোমারটা তোমার।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনি সাক্ষী, যদি আমি পারি এটা যাতে সে ভাগ না বসায়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাই, শুধু খালি এই ভাই ভাবের জন্য না, আপনারাও কিন্তু একটু চিন্তা ভাবনা মাথায় নিয়ে আমাদের এই প্রশ্ন উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি আর দেরি করব না, আমি চলে যাব এখন আমার মূল পর্বে। মেয়েদের মানে বিয়ের পর মেয়েদের আগের থেকে কোন জিনিসটা বেড়ে যায়?
বিয়ের পর মেয়েদের
উম, মেয়েদের কোন জিনিসটা বেড়ে যায়?
হ্যাঁ, মেয়েদের বিয়ের পরে কোন জিনিসটা বেড়ে যায়?
উম,
প্রশ্নটা সম্পূর্ণ কিন্তু পজিটিভ, নেগেটিভ ভাবা চলবে না।
বিয়ের পরে মেয়েদের কোন জিনিসটা বেড়ে যায়?
হ্যাঁ, বেড়ে যায়।
ভাইয়া আমি যতটুকু জানি, কারণ আমি বিয়ের আগে খুবই হ্যাংলা পাতলা চিকন ছিলাম, বিয়ের পরে মোটা হয়ে গেছি দেখছেন? তো আমি মনে করি মেয়েরা মোটো হয়ে যায়, মোটু হয়ে যায়।
আসলে বিয়ের পর ভাবি মানে মোটা হয়ে গেছেন এই তো না?
হুম।
আসলে মোটা হয়েছে ঠিকই আছে, কিন্তু তারপরও তো একটা জিনিস বলছেন, এটা অনেক ভালো লাগলো, মোটাটা হয়েছেন বিয়ের পরে। বিয়ের আগে আপনি খুব পাতলা ছিলেন বুঝি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এটা আপনি আসলে বিয়ের পরে কিভাবে মোটাটা হলেন এরকম ভাবে?
বিয়ের পর মোটা হয়েছি, আপনার মনে করেন হাজবেন্ড বেশি বেশি করে খাওয়াইছি, তো তার জন্য শ্বশুর বাড়িতে ভালো মন্দ খাইছি, সবার আদর যত্ন ভালোবাসা পাইছি, তার জন্য মোটা হয়ে গেছি।
হ্যাঁ দর্শক ভাই, আপনারা কিন্তু থাকবেন, আপু কিন্তু চিকনা ছিল এরা কিন্তু বলে দিল, হাজব্যান্ডের ভালোবাসা বাট ভালো ভালো খাওয়া দাওয়া করছে দেখে আপু কিন্তু আজকে মোটা হয়েছে। আর আপু কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আর অন্যের বউ আমি তো সুন্দর বললে তো কিছু হবে না। তো আসলে আপু যেটা বলছে সেই উত্তরটা কিন্তু আমি সঠিকভাবে নিতে পারতেছি না, কারণ আপু আসলে যেটা বলছে সেটা আপু আপনি সঠিক মেনে নিতে পারতেছি না। একটু ভেবেচিন্তে বলুন, আপনার সময় আছে মাত্র 10 সেকেন্ড। এই 10 সেকেন্ডের মধ্যে আপনি সঠিক উত্তরটি ইনশাল্লাহ দিতে পারবেন, এটা আমি আশা করতেছি।
10 সেকেন্ড। আচ্ছা কি হতে পারে বলো? আমি তো এইটাই জানি, এর থেকে আর কি হতে পারে? মান সম্মান বাড়ে, মানে অনেক সম্মান পায় শ্বশুর বাড়ি থেকে, বা অনেক আদর যত্ন পায়, ভালোবাসা পায়।
তাই তো
এই যে ভাই এবং ভাবি কানে কানে কি যেন বলতেছে। তো যাই হোক, আমি তো আপু একটা মিনিট, আমি অনেক আগে শুনছি যে মেয়েরা বিয়ে হয়ে গেলে কিন্তু নাকি দায়িত্ব বেড়ে যায়, এটা বলছে।
আচ্ছা ভাইয়া এটা দায়িত্ব।
আর সালাম সম্মানটুকু না, একটা মেয়ে যদি শ্বশুরবাড়ি যায় অবশ্যই কারো মানে খারাপ হতেই পারে, ননদ থাকলে খারাপ থাকবে, তার শাশুড়ি খারাপ হতে পারে, বা তার শ্বশুর খারাপ হতে পারে, বা দেবর খারাপ হতে পারে, বা ভাসুর খারাপ হতে পারে, এরকম একটা কিছু সম্মানটা কেউ আসলে পায় না। তো যাই হোক, আপু যেটা বলছে পরে যে উত্তরটা দিচ্ছে দায়িত্ব, এটা আমাকে অবশ্যই দেখতে হবে দায়িত্বটা আসলে সে কিভাবে বললো। আপু আপনি যে দায়িত্বটা বললেন এটা কিভাবে বললেন আপনি একটু বলেন না।
আচ্ছা ভাইয়া দায়িত্ব বললাম কেন, কারণ একটা মেয়ে শ্বশুর বাড়িতে গেলে যেমন শ্বশুর শাশুড়ির যত্ন করা, ননদ দেবর থাকলে তাদের একটা মানে খেজমত করা, সংসারে কাজকর্ম, মানে অনেক দায়িত্ব, হাজবেন্ড বাচ্চা, মানে নানান কিছু মিলে কিন্তু একটা দায়িত্ব বেড়ে যায়।
আচ্ছা, আপুর কিন্তু দায়িত্ব বেড়ে গেছে। আপু বিয়ে হওয়ার পরে যে সন্তান নিয়ে একটা দায়িত্ব থাকে, স্বামী নিয়ে দায়িত্ব, সংসারে চাপ সৃষ্টির কারণে একটা দায়িত্ব নিয়ে থাকে। তো যাই হোক, আপু যে উত্তরটা বলছে সেটা এখন সঠিক কিনা দেখতে হবে, সঠিক হলে হ্যাঁ, আপু যে প্রশ্নটা করছিলাম আপুর উত্তরটা সম্পূর্ণ সঠিক হয়েছে আপু।
Thank you ভাইয়া, আমি কিন্তু অনেক।
অ্যান্সারটা কিন্তু ভাই আমি শিখিয়ে দিছি, এখন ডিমান্ডটা কে পেতে পারে?
আচ্ছা ভাইয়া উনি যদি শিখাই দেয় তাহলে উনি বললো না কেন, উনি আমাকে শিখাই দিল কেন?
হ্যাঁ, এটা অবশ্য আপনার কাছে আমার এটা একই প্রশ্ন, আসলে আপনি কেন বলতে গেল। তো যাই হোক, এখন সেটা আপনাদের স্বামী স্ত্রীর ব্যাপার। আপু যদিও প্রকাশ্যে বলছে প্রায় দর্শকের মাঝে, তাহলে দর্শকের মানে এটাই ভোট দিতে হবে যে আপু অবশ্য বলছে যদিও আপু এই পুরস্কারটা পাওয়ার যোগ্য।
না ভাই, আমি মেনে নিতে পারতেছি না। ওকে আমি কানে কানে বলছি যে এটা কি হবে, ও কি করলো, ও আমাকে ঠকানোর জন্য হুট করে ওইটাই বলে দিল, আমাকে বলার সুযোগ দিল না।
আচ্ছা ভাইয়া আমি তো ঠকানোর জন্য না, আমি ও আমার বলছে, আমি মনে মনে চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে আমি এটা বলে দেখি এটা হয় কিনা, সেটা আমি আপনার বলছি, এটা কি আমি নিজে জিতার জন্য বলছি? আমার মনে আসছে দেখে তো আমি বলছি।
আচ্ছা যাই হোক, আপু বলছে, আপুর জন্য আমি অনেক অনেক মানে ধন্যবাদ।
যাই হোক ভাই, অ্যান্সার যেটা সঠিক কিছুটা হলে আমাকে দিও।
এই যে দেখেন তারা দুজনের মাঝে একটা মানে আচ্ছা তারা স্বামী স্ত্রীর ব্যাপার, তাদেরকে আমি গিফট দিয়ে দেবো, তারা বাসায় গিয়ে ভেবে চিনতে হয়তো তারা নেবে।
না, I am sorry.
তো আমি আর বলতে বেশি যাব না। দর্শক ভাই আপনাদেরকে কিন্তু বলে রাখলাম, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে সঠিক উত্তরটি দিবেন। আর এই বলে আমি আমার এই ভাই ভাবির কাছ থেকে বিদায় নিলাম, আপনাদের কাছ থেকেও বিদায় নিলাম। খোদা হাফেজ।